চার প্রতিষ্ঠাকারী যিনি মজলুমের পাশে থাকেন আর যাদুমের পরিণতি নির্ধারণ করেন আজ আমরা বাংলাদেশের জনতা যারা জুলুমের ইতিহাস জানি প্রতিবাদের চেতনা ধারণ করি সমগত হয়েছে কাতার মৃত্যু ভয়হীন জনগণের পাশে দাঁড়াতে আজকের এই সমাবেশ কেবল প্রতিবাদ নয়। শপথ এই পদযাত্রা ঘনজমায় থেকে আজ আমরা চারটি স্তরে আমাদের দাবি সহ উপস্থাপন করব আমাদের প্রথম দাবিগুলো জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি যেহেতু জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায় সকল জাতির অধিকার রক্ষার দখলদারিত গণহত্যা সংকল্প প্রকাশ করে এবং আমরা দেখেছি গাজায় প্রতিদিন যে রক্তপাত যে ধ্বংস চলছে তা এটি একটি আন্তর্জাতিক ব্যর্থতার ফল এবং এই ব্যর্থতা শুধু নিরাপত্তার মধ্যেই সীমাবদ্ধ নয় বরং পশ্চিমা শক্তি বলয়ের অনেক রাষ্ট্র সরাসরি দখলদার ইসরায়েলকে অস্ত্র অর্থ অকূটনৈতিক সহায়তা দিয়ে এই গণহত্যাকে দীর্ঘস্থায়ী করেছে এবং এই বিশ্ব ব্যবস্থা তখনকার ইসরাইলকে প্রশ্নবিদ্ধ না করে বরং রক্ষা করার প্রতিযোগিতায় নেমেছে সেহেতু আমরা জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোরালো দাবি জানাচ্ছি এক জাহনবাদী ইসরাইলের গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করতে হবে দুই যুদ্ধবিরোধী নয় গণহত্যা বন্ধ কার্যকর পশ্চিম মেলেডবাদক ক্যাপ গ্রহণ করতে হবে তিন 1967 সালে পূর্ববর্তী ভূমি ফিরিয়ে দেওয়ার জন্য বাধ্যবাধকতা সবাই করতে হবে চার পূর্বজনোজলেমকে ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হেজবে অন্তর্জাগে সার্বভৌম স্বীকৃতি দিতে হবে এবং পাঁচ ফিলিস্তিনের রাষ্ট্র নিয়ন্ত্রণ নীরবতা এবং রাষ্ট্র সার্বভৌমত্ব প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করতে হবে কারণ এই মুহূর্তে বিশ্ব ব্যবস্থা হচ্ছে ন্যায়ের মুখোশ পড়ে আছে গাজার ধ্বংসস্তূপে সেই মুখোশ খসে পড়েছে আমার দ্বিতীয় আমাদের দ্বিতীয় দাবিগুলো মুসলিম উম্মার নেতৃবৃন্দের প্রতি যেহেতু আমরা বিশ্বাস করি ফিলিস্তিন কেবল একটি ভূখণ্ড নয় এটি মুসলিম উম্মার আত্মপরিচয়ের অংশ এবং গাজা এখন কেবল একটি যুদ্ধ বিধ্বস্ত শহর নয় এটি আমাদের সম্মিলিত ব্যর্থতার বেদনাদায়ক প্রতিচ্ছবি এবং উম্মার প্রতিটি সদস্য প্রতিটি রাষ্ট্র এবং প্রতিটি নেতৃত্বের উপর অর্পিত সেই আমানত যে আল্লাহ প্রদত্ত ভ্রাতৃত্ব ও দায়িত্বের সূত্রে আবদ্ধ এবং ইসরায়েল একটি অবৈধ তখন গণহত্যাকারী রাষ্ট্র যা মুসলিমদের প্রথম কিবলা ও একটা পুরো জনগোষ্ঠীর অস্তিত্ব নিশ্চিন্ন করতে সর্বশক্তি নিয়োগ করেছে এবং ভারতের হিন্দুত্ববাদ আজ এই অঞ্চলে জায়নবাদী প্রকল্পের প্রতিনিধিতে হয়েছে মুসলমানদের বিরুদ্ধে সুপরিকল্পিত দমন নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং ভারতের সম্প্রতি সম্পত্তি আইনে হস্তক্ষেপের মাধ্যমে মুসলিমদের ধর্মীয় ঐতিহাসিক অধিকার ধারণ করা হয়েছে যা উম্মার জন্য একটি স্পষ্ট সতর্ক বার্তা সেহেতু আমরা মুসলিম বিশ্বের সরকার ও ওয়াইসির মতো মুসলিম উম্মার প্রতিনিধিত্বকারী সত্য ঢঙ্কি বন্দিকট দৃঢ় ভাবে আহ্বান জানায় এক ইসরায়েলের সাথে অর্থনৈতিক সামরিক ও সকল সম্পর্ক অবিলম্বে ছিন্ন করতে হবে দুই জায়নবাদী রাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্যিক অবরোধ ও নিষেধাজ্ঞা আরোপ করতে হবে তিন গাজার মুসলিম জনগণের পাশে চিকিৎসা খাদ্য আবাসন ও প্রতিরক্ষা সহযোগিতা সহ সর্বাত্মক সহযোগিতা নিয়ে দাঁড়াতে হবে চার আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলকে এক ঘরে করতে সক্রিয় কূটনৈতিক অভিযান শুরু করতে হবে এবং পাঁচ চায়নবাদের দোষর ভারতের হিন্দুত্ববাদী শাসনের অধীনে মুসলিমদের অধিকার হরণ বিশেষ করে ওয়াক্ষ আইনে রাষ্ট্রীয় আগ্রাসনের বিরুদ্ধে ওআইসি ও মুসলিম রাষ্ট্রগুলোকে দৃঢ় প্রতিবাদ ও কার্যকর কূটনৈতিক অবস্থান নিতে হবে কারণ গাজার রক্ত প্রবাহে আমরা লজ্জিত হওয়ার আগেই গাজার পাশে দাঁড়ানোই উম্মার জন্য সম্মানের একমাত্র পথ এবং যে নেতৃত্ব আজ নীরব কাল ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হবে আমাদের তৃতীয় দাবিগুলি বাংলাদেশ সরকারের প্রতি যেহেতু বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র যার স্বাধীনতা সংগ্রামের ভিত্তিতে নিহিত রয়েছে অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিরোধের চেতনা এবং আমরা বিশ্বাস করি ফিলিস্তিনের প্রশ্নে বাংলাদেশ কেবল মানবতার নয় ইমানের পক্ষেও এক ঐতিহাসিক অবস্থানে রয়েছে এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সরকারের দায়িত্ব জনগণের ইমানি ও নৈতিক আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা রাখা এবং বাংলাদেশের জনগণ গাজার পাশে থাকার অঙ্গীকার করেছে তাই রাষ্ট্র পর্যায়ে নীরবতা এই জনসংখ্যার প্রতি অবজ্ঞার সামিল সেহেতু আমরা বাংলাদেশ সরকারের প্রতি দৃঢ়ভাবে আহ্বান জানাই এক বাংলাদেশী পাসপোর্টে এক্সেপ্ট ইসরাইল শর্ত পুনর্বহাল করতে হবে এবং ইসরাইলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়ার অবস্থান আরো সুস্পষ্টভাবে প্রকাশ করতে হবে দুই সরকারের ইসরাইলি কোন প্রতিষ্ঠানের সাথে যত চুক্তি হয়েছে তা বাতিল করতে হবে তিন রাষ্ট্রীয়ভাবে গাজায় ত্রাণ ও চিকিৎসা সহায়তা পাঠানোর কার্যকর ব্যবস্থা নিতে হবে চার জায়নবাদের দোষর ভারতের হিন্দুত্ববাদী সরকারের অধীনে মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর চলমান নির্যাতনের বিরুদ্ধে রাষ্ট্রীয় ভাবে প্রতিবাদ জানাতে হবে যেহেতু হিন্দুত্ববাদ আজ শুধু একটি যেহেতু হিন্দুত্ববাদ আজ শুধু একটি স্থানীয় মতবাদ নয় বড় আন্তর্জাতিক অন্যতম দোষক ছয় অশিক্ষা অশিক্ষানীতিতে আলাক্সা ফিলিস্তিন এবং মুসলিমদের সংগ্রামী ইতিহাসকে অন্তর্ভুক্ত করতে হবে যাতে ভবিষ্যৎ মুসলিম প্রজন্ম নিজেদের ইতিহাস ঐতিহ্য ও আত্মপরিচয় নিয়ে গড়ে ওঠে কারণ কারণ রাষ্ট্র কেবল সীমানা নয় রাষ্ট্র এক আমানত আর এই আমানত রক্ষা করতে না পারলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না আমাদের সর্বশেষ দাবিগুলো নিজেদের প্রতি যা মূলত একটি অঙ্গীকার দাবা যেহেতু আমরা বিশ্বাস করি আলকুজ কেবল একটি শহর নয় এটি ইমানের অংশ এবং আমরা জানি বাইতুল মুকাদ্দেসের মুক্তি অন্য কারো হাতে নয় আমাদেরই কোন প্রজন্মের হাতে না লেখা হবে এবং আমরা বুঝি জাহানবাদের প্রতিষ্ঠা মূলত আমাদের নিজেদের আত্মবিস্মৃতির ফল এবং আজ যদি আমরা প্রস্তুত না হই তাহলে আল্লাহ না করুন কাল আমাদের সন্তানেরা হয়তো এমন এক বাংলাদেশ পাবে যেখানে হিন্দুত্ববাদ ও জায়নবাদ একত্রে নতুন গাজা তৈরি করবে এবং গাজা আমাদের জন্য এক আয়না যেখানে আমরা দেখতে পাই কিভাবে বিশ্বাসী হওয়ার মানে কেবল বেঁচে থাকা নয় সংগ্রামে দৃঢ় থাকা সেহেতু আমরা এই মাটির মানুষ এই মুসলিম গন্য নাগরিক এই গ্রামের সন্তান এবং সর্বপরি মুসলিম উম্মাহ সদস্য একটি অঙ্গীকার করছি এক আমরা সকলে শতস্ফূর্তভাবে বয়কট করব প্রত্যেক সেই পণ্য কোম্পানি ও শক্তিকে যারা ইসরায়েলের দখলদারিত্ব টিকিয়ে রাখে দুই আমরা আমাদের সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করব যারা ইসলাম ও মুসলিম মুল্লা উম্মার সকল প্রতীক ও নিদর্শনকে সংরক্ষণ ও পুনরুদ্ধার করবে তিন আমরা আমাদের সন্তানদের এমন ভাবে গড়ে তুলব যারা নিজেদের আদর্শ ভূখণ্ড রক্ষায় জান ও মালের সর্বোচ্চ থেকে প্রস্তুত থাকবে চার আমরা বিভাজিত হব না কারণ আমরা জানি বিভক্ত জনগণকে দখল করতে দেরি হয় না আমরা ঐক্যবদ্ধ থাকবো যাতে এই বাংলাদেশ কখনো কোনো হিন্দুত্ববাদী প্রকল্পের পরবর্তী গাজায় পরিণত না হয় আমরা শুরু করবো নিজেদের ঘর থেকে ভাষা ইতিহাস শিক্ষা সংস্কৃতি অর্থনীতি সমাজ সবখানে এই অঙ্গীকারের ছাপ রেখে আমরা মনে রাখবো গাজার শহীদরা কেবল আমাদের দোয়া চান না তারা আমাদের প্রস্তুতি চান শেষ কথা শান্তি বর্ষিত হোক গাজার সম্মানিত অধিবাসীদের উপর তাদের উপর যারা নজির বিহীন সবর করেছেন যারা বিজল ইমানের পর প্রমাণ দিয়েছেন যারা ধ্বংসস্তূপের মাঝেও প্রতিরোধের আগুন জেলেছেন বিশ্বের নিরাপত্তা উদাসীনতার যন্ত্রণা হাসি মুখে বুকের মাঝে ধারণ করেছেন শাস্তি বর্ষিত হোক তাদের প্রতি যারা নাম রেখে গেছেন ইজ্জতের ক্ষতি আনে শান্তি বর্ষিত হোক হিন্দ্রাজব এবং সকল শহীদদের উপর যাদের রক্ত দ্বারা গাজার পবিত্র ভূমি আরো পবিত্র হয়েছে যাদের চোখে ছিল প্রতিরোধে অগ্নিশিখা শান্তি বর্ষিত হোক বাইতুল মকাদিসের গর্বিত অধিবাসীদের উপর